নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তাই এসএসআর ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। কয়েকদিন বাবদ আমি ভিডিও দিতে পারিনি, যা হোক আমার নিজের একটা সমস্যার কারণে। তা নতুন একটা ভিডিও আবার নিয়ে চলে এসেছি, আপনাদের সামনে চলে এসেছি পায়রা আমার নিয়ে। দেখতেই পাচ্ছেন এখন পায়রা ঘরে দাঁড়িয়ে আছি। আর আজকের একটা নতুন একটা ভিডিও তুলে ধরার একটাই কারণ, এখন যে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের হাত থেকে আমি পায়রাকে কিভাবে রক্ষা করি বা কি দিই পায়রাকে এই গরমের হাত থেকে। প্রচণ্ড গরম বন্ধুরা, আপনারা যদি ওয়েস্ট বেঙ্গলে বাড়ি হয় বা ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যদি হয়, কতটা গরম পড়েছে বুঝতেই পারছেন প্রত্যেকেই, বলার আমার কিছু নেই। আর বাচ্চাগুলোও দেখুন না কি অবস্থা, পুরো ধাড়িগুলো পুরো কেমন করে আছে, শুধু জল খাওয়ার জন্য, জল পিপাসার জন্যই দেখুন হাঁপাচ্ছে, দেখুন পায়রা দেখুন। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনাদেরকে একটা জলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে বাচ্চাগুলো ভিতরে ছাড়া আছে, আর আগের যে ম্যাচুরিটি পায়রাগুলো আছে সেগুলো ওই যে তাওয়ায় বসে আছে, তা প্রচণ্ড গরম রোদ্দুরে বসে আছে। তাই এদেরকে আমি কি জল দেব সেইটাই কিন্তু মেন উদ্দেশ্য আজকের ভিডিওটার। তো চলুন কথা না বাড়িয়ে জলটা বানিয়ে ফেলি। বন্ধুরা চলে এসেছি এখন পাখি ঘরে। এই পাখিগুলোরও জল দেবো, ওই একই জল। তা প্রথমে জলটা বানাবো। এই যে কলের জল নিয়ে নিয়েছি, আর এই যে গোল্ডেন ফিঞ্চ আমার আছে এখানে, এই গোল্ডেন ফিঞ্চগুলো এই জলই দেবো। তাই এইসব জল দিলে কিন্তু পাখি বলুন পায়রা বলুন সুস্থ থাকবে এই বন্ধুরা। দেখুন প্রতিটা পাখি কিন্তু ফিট আছে, না হলে ছটফট করবে না। দেখুন একদম কোনো পাখিটা কোনো ডিস্টার্ব নেই, দেখতে পাচ্ছেন। তা চলুন এবার জলটা বানাই। তা প্রথমে বন্ধুরা এটা নিয়ে নিয়েছি টক দই, ঠিক আছে? এটা মিষ্টি দোকানে পাওয়া যায়। আর এই টক দই নিয়ে নেবেন। টক দইয়ের কতটা উপকারিতা একমাত্র পায়রাকে যেদিন দিয়ে ব্যবহার করবেন বা পাখিকে দিয়ে ব্যবহার করবেন সেদিন বুঝতে পারবেন যে টক দইয়ের উপকারিতা কতটা সুন্দর। আর নিজেও দু চামচ খেয়ে নেবেন, ওই নিয়ে কোনো চাপ নেই। কেননা আমি আড়াইশো নিয়ে এসেছি, আমরাও খাবো, পায়রা পাখি সবাইকে আজকে দেবো। তা চলুন আর একটা জিনিস নিয়েছি, এটা কি বলুন দিনি, বিন নুন, ঠিক আছে? গুঁড়া করা বিন নুন, একদম গুঁড়া হয়ে আছে দেখুন, একদম গুঁড়ো। তাই এইটাকে বিন নুনটা আর এই টক দইটাই দিয়ে দিলাম, পরিমাণ মতো অল্প করে বিন নুন নিলাম। এবার এটাকে হাতে দিয়ে ভালো করে মিক্সড করে নেবো দুটো জিনিসকে, একদম যেন একদম এইরকম হয়ে যায়। দেখুন একদম আপনাদেরকে একদম ক্যামেরায় কতটা আসছে বুঝতে পারছেন, দেখুন এইরকমভাবে ভালো করে হাত দিয়ে গুলে নেবেন, একদম যেন জলের সঙ্গে এটা সুন্দরভাবে মিশে যায়। এই দেখুন রেডি হয়ে গেছে। এবারে এই জলে বালতি আছে, এই দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, জল রেডি। সামান্য সামান্য জিনিস পায়রাকে যদি ভালোবাসেন আর এই যদি দাদা ভাইয়ের ভিডিও দেখেন, একটু পায়রার জন্যে সামান্য সামান্য জিনিস একটু সময় করে দিয়ে দেখবেন, যদি না ভালো রেজাল্ট পান তারপর বলবেন যে হ্যাঁ দাদা ভাই আপনি ভিডিও বানান সব বেকার, বলবেন কমেন্টে, কোনো অসুবিধা নেই। কিন্তু সত্যি কথা দীর্ঘদিন পায়রাকে কিন্তু আমি এইভাবে দীর্ঘদিন সুস্থ রেখেছি। আর পায়রা ভালো পায়রা যদি না তুমি সুরক্ষিতভাবে রাখতে পারো তাহলে সেই পায়রার জগতে কোনো নাম থাকবে না, ঠিক আছে? পায়রাকে সুস্থ রাখতে হবে দীর্ঘদিন, তবে সেই বিটটাকে ধরে রাখা যায়, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে এবারে পাখি বা পায়রাগুলোকে জলগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা জল যখন রেডি, এবারে পাখিকে দিয়ে দেবো। প্রত্যেক ঘরে এইভাবে দিয়ে দেবো। আর এই জল খাবে আর পাখি সুস্থ থাকবে, একদম গ্যারান্টি। দেখুন এই ঘরেও এই দিয়ে দিলাম। আর অ্যাকচুয়ালি পাখির ম্যাচুরিটি বয়স হলেই তবে জোড়া বসাতে হয়, সেই জন্য আমি এখন জোড়া বসাইনি, কেন এদের এখন একটু বয়স কম আছে। প্রত্যেক জিনিসের ম্যাচুরিটি হলেই তবেই জোড়া বসানো ভালো। তা চলুন বন্ধুরা, এবার ওই পাশে ঘরটাই দেবো। তা বন্ধুরা এবারে দেবো গোল্ডেন ফিঞ্চের জল। গোল্ডেন ফিঞ্চগুলো কালারগুলো দেখুন কত সুন্দর। তো চলুন বন্ধুরা, পাখির জল দেওয়া হয়ে গেল, এবারে হচ্ছে পায়রার জল দেবো। তা বন্ধুরা এবার চলে এসেছি পায়রার ঘরে, পায়রাগুলোকে এবার দেবো জল। চলুন প্রথমে ধাড়িগুলোর জল দিই। এইভাবে মাঝে মাঝে কিন্তু ফেটে নেবেন। দেখুন একদম লস্যি তৈরি, পায়রার লস্যি টক দইয়ের। মাথায় রাখবেন আর বানিয়ে দেবেন বাড়িতে, কোনো চাপ নেই। দোকানে যাবেন, টুক করে একশো কিনে আনবেন, এনে হাফ আপনি খাবেন, আপনার পায়রায় খাওয়াবেন, পায়রা সব ফিট থাকবেই বন্ধুরা। আর যদি ভালোবাসেন এটুকুনি পায়রার জন্য করতেই হবে সবাইকে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তো একটা শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবের মধ্যে। সামান্য সামান্য জিনিস, ঠিক আছে, কিন্তু এর অনেক উপকারিতা, সেই জন্যই কিন্তু ভিডিওটা বানাই আমি। কদিন বন্ধুরা খুব ব্যস্ত ছিলাম, ঠিক আছে, নিজের ভাইজির বিয়ে মানে মেয়ের বিয়ের মতো অনেক দায়িত্ব, অনেক কিছু সব কিছু ছিল, সব কিছু মোটামুটি হয়ে গেছে। আর ব্যস্ততার মধ্যে ভিডিও করতে পারিনি, আর সেখানেও ভিডিও করে দেখাতে পারিনি, আর এখানেও মানে কি বলবো, দাদা দায়িত্ব দিয়েছিল সব কিছু আনাগোনা করা, সব কিছু করেছি। তো সেই জায়গা থেকে বন্ধুরা কয়েকদিন ভিডিও দিতে পারিনি, কিন্তু পায়রা কিন্তু আমার সব ফিট আছে। তা বলে এই নয় যে পায়রা ডিস্টার্ব হয়ে গেছে, উল্টে এই নতুন বাচ্চা দেখুন ছোট ছোট হয়ে গেছে, এখানে চারটে, এখানে এই ওপরে দেখুন দুটো, ঠিক আছে। আচ্ছা এখানে দেখুন ওই যে, তারপরে দেখুন এই নিচে একদম চলে আসুন, একদম নিচে দেখুন ওই দুটো বাচ্চা হয়েছে। মানে এত গরমেও বাচ্চা কিন্তু মোটামুটি প্রত্যেক ঘরেই বাচ্চা হয়েছে। আমার কিন্তু আর বিশেষ পায়রা নেই, এই যা আছে আর এইগুলো সব ধাড়ি বিশেষ নেই আর কি। তা বন্ধুরা মোটামুটি জলটা দেওয়া হয়ে গেল। তা আপনারা এইভাবে পায়রাগুলোকে জল দেবেন, এই জল করে পায়রা আপনাদের সুস্থ থাকবেই, এটা আমি আমার কথা নয়। আপনারা দিয়ে একদিন ব্যবহার করে দেখবেন যে দাদাভাই সত্যিই ভুলভাল ভিডিও বানাচ্ছে না সত্যিই রেজাল্ট হচ্ছে দিয়ে, তারপরে আপনারা পায়রাকে দিয়ে দেখবেন। দেখেছেন তো পায়রা আমার দেয়া মারতেই বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে, আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন, ধাড়ি এই সবে জলটা খেলো আবার বাচ্চাকে খাওয়াচ্ছে। আর যদি উপকারী না থাকতো আমি তাহলে পায়রাকে এই টক জল জল দিতাম বলুন, যে টক দইয়ের জল দিলাম। তা বন্ধুরা ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাকে সাপোর্ট করবেন যাতে আমি একটা নতুন নতুন ভিডিও আপনার সামনে তুলে ধরতে পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।